বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al Hikma Todbir E Hospital চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান প্রভু রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি বিষয়ের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আলোচনার বিষয়বস্তু হচ্ছে, অনেক সময় দেখা যায় অনেকে চোখের বিভিন্ন সমস্যার কথা বলে। তো দেখা যায় এরকমেরও মানে শোনা যায় যে হুজুর চক্ষু অপারেশন করেছি, কিছুদিন ভালো ছিলাম, এরপরে আবার চোখে সমস্যা দেখা দিছে। কখনো ঝাপসা দেখি, কখনো চোখের পাওয়ার কমে যায়, কখনো চোখই দেখি না, বিভিন্ন ধরনের সমস্যার কথা বলে। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন রোগ দিয়েছেন, আবার রোগের বিভিন্ন প্রকারের চিকিৎসা পদ্ধতিও আল্লাহ তাআলা দুনিয়াতে দান করেছেন। তো যাই হোক, আজ আমি আপনাদের খেদমতে পবিত্র কালামে পাকের মাধ্যমে চক্ষু রোগের চিকিৎসা বিষয়ক আলোচনা করব ইনশাআল্লাহ। আমলটি অত্যন্ত সহজ এবং সরল, আপনারা ইনশাআল্লাহ শুনলেই বুঝতে পারবেন এবং দেখতে পাবেন। তো যাই হোক, এই আমলটি হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আমি যে পবিত্র কালামে পাকের থেকে অত্যন্ত বরকতপূর্ণ এক আয়াতে কারিমার অংশ বিশেষ আপনাদের খেদমতে পেশ করব ইনশাআল্লাহ। ফরজ নামাজের সালাম ফিরানোর পরে এইভাবে আমি যেভাবে দেখাইতেছি এইভাবে এই শাহাদাত আঙ্গুল এবং মধ্যমা আঙ্গুল এই দুইটা দিয়া কপালের দুই পাশে এইভাবে চেপে ধরে, অর্থাৎ আমি যখন দম করব দমটা যেন আমার এই হাতে বাধার সৃষ্টি হয়ে দুই চোখের ভিতরে পৌঁছে, এইভাবে আমি চেপে ধরে এরপরে উক্ত আয়াতে কারিমার শেষের অংশ বিশেষ একবার পাঠ করব, একবার দম করব উপরের দিকে। আমার দমটি হাতে বাধার সৃষ্টি হয় দুই চোখের ভিতরে ঢুকবে। উক্ত আয়াতে কারিমা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আমল করতে হবে।
তিনবার, যারা সুস্থ মানুষ তাদের জন্য তিনবার যথেষ্ট, যারা চোখে রোগাক্রান্ত হয়ে গেছে তাদের জন্য পাঁচবার, অথবা যাদের চোখে বেশি সমস্যা দেখা দিচ্ছে তাদের জন্য সাতবার পড়া জরুরি। কোনো সুস্থ মানুষ যদি উক্ত আয়াতে কারিমার উপরে আমি যেইভাবে বলেছি এইভাবে আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত তার সমস্ত চক্ষুর যত প্রকারের সমস্যা আছে সমস্ত প্রকারের চক্ষু সমস্যা থেকে বা রোগ থেকে হেফাজত করবেন। তো আমি উক্ত আয়াতে কারিমা আপনাদের খেদমতে বলে দিচ্ছি এবং স্ক্রিনেও আপনারা ইনশাআল্লাহ দেখতে পাবেন, ওখান থেকে আপনারা মুখস্থ করে নেবেন অথবা আপনাদের সংশ্লিষ্ট ওলামায়ে হজরতগণ, নিকটস্থ সংশ্লিষ্ট ওলামায়ে হজরতগণ এদের থেকে যে আয়াতে কারিমা কোরআনুল কারিমের কোন সূরার ভিতরে তারা বলে দিবে, বিশেষ করে যারা কোরআনুল কারিমের হাফেজ তারা বলে দিবে। তো উক্ত আয়াতে কারিমা একবার পাঠ করবেন, একবার এভাবে দম করতে হবে উপরের দিকে, এইভাবে সাতবার পাঠ করবেন, সাতবার দম করবেন। ইনশাআল্লাহ কোনো ব্যক্তি যদি মৃত্যু পর্যন্ত এই আমলটি জারি রাখে, আল্লাহ তাআলা সমস্ত প্রকারের চক্ষু রোগ থেকে তাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। তো কত বড় বরকতপূর্ণ এই আমল। দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শরীরের যেই সমস্ত নিয়ামতগুলি দান করেছেন তার ভিতরে অন্যতম প্রধান নিয়ামত হলো একটি চক্ষু। কাজী যার দুটি চক্ষু নাই, যে কিছু দেখতে পায় না, তার জন্য টাকা পয়সা, সুখ শান্তি, আরামায়েশ, দালান কোঠা এর কোনো কিছুই মূল্য নাই। কাজী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ গোটা দুনিয়ার সমস্ত মুসলমান নরনারী সকলকে এই কোরআনুল কারিমের উক্ত আয়াতের আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন চক্ষু রোগ থেকে সুস্থ থাকার তৌফিক দান করুক, আমিন। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা আলোচনাটি বুঝতে পেরেছেন। আপনাদের যে কোনো প্রয়োজনীয় ভিডিও পেতে Al Hikma Todbir E Hospital চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রয়োজনীয় বিষয়ের উপরে আপনারা কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।